তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
ক্লাস
তোমার কি বয়স হয়েছে? কত বছর বয়স হয়েছে?
19,
ছেলের সাথে তোমার সম্পর্ক কতদিনের?
4.5 বছর।
তোমার আব্বা আম্মা কি জানে?
আমার আব্বা আম্মা জানছে দুই বছরের পরে। পরে হ্যাঁ আম্মু আম্মু জানছে, হ্যাঁ আটকে ছিল আমাকে ভাই বোরাদারে। পরে হ্যাঁ আমারে বলছে যে হ্যাঁ কী করে, পরে হ্যাঁ বিয়ে করতে চাইছে, আমার বিয়ে দেবে ওর সাথে। পরে হ্যাঁ আম্মুরে ফোন দিয়েছে, এরপরে হ্যাঁ আম্মু আর দুলাভাই বোনরা এরা মিললে সবাই দেখতে গেছিল। আমারে দেখতে দেখতে বললেইছে হ্যাঁ আম্মু যে তুমি পড়াশোনা করো, আমার ছেলে ইয়ে করুক, ঈদে যা করার আমরা করবো, ঈদে তোমার নিমু, এই বললে। পরে আইসে, পরে ওই বছর ঈদ গেছে, কিছু বলে নাই, কিছু করেও নাই। পরে এবছর ঈদে আমারে বলছে, এই হ্যাঁ বলছে যে আম্মু যে কিছু করে নাই, ফ্যামিলি যেহেতু কিছু করে, আমি তোমার বিয়ে করবো এবার ঈদে বাড়ি ইয়ে যা করার আমি তোমার করবো। পরে যেই করছে ঈদের চার আগের দিন আমার বলে কি যে এই আমার ফ্যামিলির কারণে আমি তোমার লগে সম্পর্কটা রাখতে পারতেছি না। ওই কারণ তাই যে আমি তোমার লগে হ্যাঁ সম্পর্ক করছি, তোমার নেওয়ার কথা কইছি, অনেক কিছু করছি, ইচ্ছি এইসব কিছু ভাব, কিন্তু আমি তোমার আমার ফ্যামিলির কারণে নিতে পারতেছি না। পরে আমি কই ঠিক আছে, তাহলে তোমার ফ্যামিলি বলছে তো তোমার মা, তাহলে হ্যাঁ আমার ফোন দাও, নাইলে আমি কথা কই, নাইলে আমার ফ্যামিলির লগে কথা কও, দেখো কি বল। হয় না, হ্যাঁ কোনো সময় তোমার মানবে না, তাছাড়া আমার বোন আছে, ভাই আছে, হ্যাঁ তোমার কোনোদিনও মানবে না, আর আমি চাই না তোমার নিয়ে যে আমি ফ্যামিলির সাপোর্ট হারাই। এই যে বলছে। পরে আমি বলছি তো কী করবো। পরে সকালে বলছে যে আমি আচ্ছা ঠিক আছে, যা করার আমি রাত 9টার মধ্যে তোমার জানাবো। আমার রাত 9টায় ফোন দেয় নাই। পরে রাত 3টে বাজে নক দিয়েছে, 3টে বাজে নক দিয়ে বলছে, এই সময় কিছু বলে না, এমনি কথাবার্তা বলছে এই পর্যন্ত। আর ওই সকালবেলা বলছে, আমার বলছে যে আমি কইছি ঠিক আছে, তাহলে তুমি আজকে রাত্রে না বলো তাহলে আমি কিন্তু সকালবেলা চললাম। তা ঠিক আছে তুমি আই. আমি সকালে I phone দিছি, 3বার ফোন দিছি, 2বার কে জানি রিসিভ করছে, আমি কথা বলিনি। লাস্টবার হ্যাঁ রিসিভ করছে, তো আমি কিন্তু আইসি। কয় তোমার তো আইতে গেছে, আও। পরে আমি আইসি, হ্যাঁ কয় আচ্ছা বাড়ির ভিতরে ঢুকবে না, আমি এ রাস্তা আমার দাঁড়িয়ে যাও। আমি এবার হ্যাঁ মাদের দাঁড়িয়ে দেখছি, হ্যাঁ মায় আর হ্যাঁ দাঁড়াই না। আমার এবার এই যে হ্যাঁ রফিক হুজুরে হ্যাঁ এবার কথা বলতে গেছে আমার লাগে, কি কইতে গেছে দাঁড়িয়ে, কিন্তু আমি হ্যাঁ কথা বলি না। আমি ডাইরেক্ট যার কাছে আইছি, যে আমার আইতে গেছে, আমি হ্যাঁ দাঁড়িয়ে গেছি। পরে হ্যাঁ আম্মু আমার লাগে কথা কইছে, হ্যাঁ আম্মুর যে আমার যে কথা বলছে, এরপরে আমি বলছি ঠিক আছে, যেহেতু আমি আইছি, আমার মান সম্মান গেছে, আমি আর বাড়ি ফেরত যাবো না, আমার যা করার আপনার এই করবেন। এরপরে আমি রয়েছি, আমার মেয়ে কায়েম বাসায় আইতে চাইছে, আমার দড়ি বইছে, আর হ্যাঁ ওদিক ফেললে কয়দিন পাঠিয়ে দিয়েছে। এরপরে চেয়ারম্যান মেম্বার এই
তুমি কি আইসে তোমার শ্বশুর শাশুড়ি দেখছো?
না, আমার শ্বশুর না, আমার শাশুড়ির। হ্যাঁ, আমার শাশুড়ির সাথে আমি প্রথম আসছি, আমার ওই যে সাথে কথা বলি তারপর আমার শাশুড়ির সাথে কথা বলি।
তোমার শাশুড়ি এখন কোথায়?
আমার শাশুড়ি হ্যাঁ কোন নাতি নাকি বিয়ে হেজে গেছে।
আর তোমার স্বামী?
আমার স্বামীর হ্যাঁ কয়জন লুকিয়ে রাখছে আমি জানি না।
তোমাকে এই ঘরে কি উঠিয়ে দিয়ে গেছে?
আমার এই ঘরে আমি উঠাই দিয়ে গেছে বলতে, আমার এই যে যার সাথে কথা বলছি সে আমার আনছে, আমি উঠতে চাইছি, আমার আটকাই রাখছে, উঠতে দেয় না। পরে চেয়ারম্যানে আসছে, চেয়ারম্যানে আইসে শহীদারের ঘরে দিয়ে গেছে। শহীদারের কালকে সালিশি মানছে, হেরা সালিশি মানে নাই। পরে আমার ফ্যামিলি বলছে ঠিক আছে যেহেতু, পরে চেয়ারম্যান আরও যেতে মানুষ ছিল সবাই বলছে ঠিক আছে তুমি যে ঘরে আসো সেই ঘরে যাও। আমি পরে এই ঘরে চলে এসেছি।
তুমি কি কালকে দুপুরে খাবার খেয়েছো?
শহীদারের ঘরে খাইছি।
রাতে?
রাইতে খাইছি বাবির ঘরে,
ভাবি বলতে কি
এই যে বড় ঝড়ের ঘরে।
সকালে?
সকালে হা খাইছি।
ও, তোমার শাশুড়ি কালকে থেকে আর আসে নাই?
না, কালকে না, সে সারা রাতই ছিল। সকালবেলা আমার বললে গেছে যেহেতু যে কার যা করছো ঠিক আছে ওই পর্যন্ত থাক, আর কিছু করো না, আমি এখন বিয়ে যাইতেছি, তোমার যা কর বিকেলে যা করার করবো আমি, এই বলে গেছে আমার।
বিকেলে সে তিনি কি করবেন?
আমি তো সেটা জানি না, আমার তো এইটুকু বললে গেছে।
যে বিকেলে যা করার করবেন। তো এখন তুমি তোমার ননদের কাছে আসো?
না, আমি আমার জালের কাছে আছি।
ও সরি, হ্যাঁ। এখন তোমার স্বামীর সাথে পরে কথা হয়েছে?
না, আমার সে ফোন দেয় না। আমার কালকে রাত্রে ফোন দিয়েছি, আমার বলছে আমার মান সম্মান তো শেষ করছো, এইটাই মানে এইসব কিছু বললে ফোন কাটতে দিয়েছে, পরে ফোন অফ।
চেয়ারম্যান মেম্বার কি বলছে তোমার?
চেয়ারম্যান মেম্বার বলছে যা করার করবো না, তুমি যা যেখানে আইছো আমি কালকে রাতে এই সময় আইতেছি।
তুমি তোমার বাবা মার সাথে কথা বলছো এখানে আসার পরে?
না, আমি আমার মার সাথে কথা বলছি আর আমার ফুপি আছে তার সাথে কথা বলছি।
তোমার মা কি বললো?
আমার মা বলবে কি, আমি তো মার সব সম্মান মান সম্মান হারাইয়ে আইছি।
কেন আসছো?
আসছি, আমার আসতে বলছে
কি আসতে বলছে?
যে আমার সাথে রিলেশন করছে আমার আমার
তোমার নাম দিকে এখন সেটা তোমাকে নিবে না, তুমি এখন কি করবা?
না নিলে আমার আইনে যা আছে আমি তাই করব।
আইনি পরীক্ষায় যাবা? তুমি কখন আইনি পরীক্ষায় যাইতেছো? মানে তাদেরকে কতক্ষণ সময় দিয়েছো?
আমি ততক্ষণ সময় দেবো যতক্ষণ না আমারে যদি সুস্থ মতো আমারে বউ বানাইয়া নিক, আমার কোনো সমস্যা নাই। আমি কোনো কোনো কিছু কোনো কিচ্ছু চাই না।
তাহলে পরে বানালে আসে কালিঘাট আসে।
আমার বিয়ে করুক, আমার সাথে সংসার করুক, আমি থাকি, কোনো সমস্যা নেই। কিন্তু আমার যদি এইসব এই ধরনের আমার এই মান সম্মান হানি করে পরে আমার যদি না রাখে এরকম কিছু করে, তাইলে আইনত ব্যবস্থা নিতে আমি বাধ্য।
তোমার স্বামীর নাম কি?
ইব্রাহিম খলিলুল্লাহ, আর এমনি বাড়ি সবাই ডাকে কায়ুম।
মানে আর শ্বশুরের নাম?
আলতাফ ফরাজি, জরিনা খাতুন।
শাশুড়ি?
কয়দিনের সময় দেবো হ্যাঁ কইছি এই মাইয়ে।
বাড়ি দিয়ে হারিয়ে আমাদের চেহারা যেভাবে লাশ ওঠার পরে যে কি কি ঘটনা ঘটছে, আপনারা এই বিষয়ে কি মন্তব্য?
হ্যাঁ, ওঠে না।